বাদা। বন্ধুরা আমার, একটা বড় বেদাতের কথা বলিনি। ইফতারের সময় যে মুনাজাতি সিস্টেমটা আছে, এটা এটা অত্যন্ত মারাত্মক। কারণ হলো ইফতারের সময়টা নয়, যখন থেকে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টি সায়েমের দোয়া কবুলের সময়। বুঝতে পারেননি? সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টা হলো সায়েমের জন্য দোয়া কবুলের সময়। শুধু ইফতারের সময় দোয়া কবুল হয়, এই হাদিসটা জয়ীফ। সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসটা হলো আগের হাদিস, আর সায়েম হাত্তা ইফতারা, সিয়াম পালনকারী দোয়া কবুল হয় যতক্ষণ ইফতার না করে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হয়। আর সতেরোশো চুয়ান্ন নম্বর হাদিসটা, বাহান্ন নম্বর হাদিসটা হলো জয়ীফ, আর তিপ্পান্ন নম্বর হাদিসটা জয়ীফ, সতেরোশো বান্ন নম্বর হাদিসটা সহি, বান্ন নম্বর হাদিসটা চোখে পড়েনি, তিপ্পান্নটা চোখে পড়েছে। বাংলাদেশে এই মুনাজাতের ব্যবসাটা চালু করার জন্য জয়ীফ হাদিসটা চালু আছে। সুতরাং ইফতারের সময় দোয়া কবুল হয় এটা ঠিক নয়, আর এরভাবে মুনাজাতের সিস্টেম নয়, সারাক্ষণ সায়েম ব্যক্তি দোয়া করবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়ানসুর আসাকিরাল মুওয়াহিদিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খুযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা আলিল কাফারাতা ওয়াল ফাজরাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। এই কথার অর্থটা কি জানেন? হে আল্লাহ, তুমি ইহুদি, খ্রিস্টান, বেদাতি, শিরিককারী, মুশরিক এই সমস্ত ব্যক্তিদের উপরে লানত করো। তাই আমিন বলতে আপত্তি আছে আপনাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা নাজ্জিল নাসরাক, হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আপনার সাহায্য নাজিল করুন। এই দোয়াগুলো খুতবা ইমাম বলবে আর আপনার আমিন আমিন বলবে প্রত্যেকটি। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। এই দোয়াগুলো পড়তেন, আপনারা আমিন বলবেন, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাল্লাল্লাহু আলা নবী।